ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
পাকিস্তানে মুক্তি পাচ্ছে না শাকিব খানের ‘দরদ’। পাকিস্তানি দর্শকরা যে ধরনের ছবি দেখতে চান, এই ছবি সেই লক্ষ্য পূরণ করতে পারবে না বলে জানাচ্ছেন পাকিস্তানের পরিবেশক সংস্থাগুলো। তারা বলেন, ছবিটির প্রিভিউ কপি দেখার পর প্রদর্শনের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন তারা। জনগণের চাহিদার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বাংলাদেশের সিনেমার প্রতি পাকিস্তানি জনগণের ব্যাপক আগ্রহ রয়েছে বলে মন্তব্য করেন তারা। সম্প্রতি দেশ ও দেশের বাইরে প্রেক্ষাগৃহগুলোতে মুক্তি পায় ‘দরদ’। এর মধ্যে জানা যায় ছবিটি পাকিস্তানেও মুক্তি পেতে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে শোনা যায় আপাতত পাকিস্তানে মুক্তি পাচ্ছে না ‘দরদ’। ভারতের পর পাকিস্তানেরও ছবিটি মুক্তি না পাওয়ায় রীতিমতো হতাশ সিনেমা নির্মাতা থেকে কলাকুশলীরা। ‘দরদ’ বাংলাদেশে মুক্তির 3 সপ্তাহ পার হতে চলেছে। পাকিস্তানের ছবিটি প্রদর্শনের উদ্যোগের সঙ্গে সংশ্লিষ্ট বাংলাদেশের একজন প্রতিনিধি জানান, বাংলাদেশে মুক্তির পর ‘দরদ’ পাকিস্তানে মুক্তির জন্য উদ্যোগ নেওয়া হয়। এরপর দেশটির পরিবেশক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা হলে তারা আমাদের ট্রেলার এবং গান পাঠাতে অনুরোধ করে। এরপর ছবিটির একটি প্রিভিউ কপিও পাঠাতে বলে। আমরা তাদের কথা মতো প্রিভিউ কপি পাঠাই। সেই পরিবেশক প্রতিষ্ঠান ছবিটি দেখার পর তাদের দেশে মুক্তি না দিতে সম্মত হয়।
বলে রাখবো যে।
তবে অন্য পরিবেশকের মাধ্যমে পাকিস্তানে ছবিটি মুক্তি পাচ্ছে বলে জানিয়েছেন পরিচালক অনন্য মামুন। ক্ষোভ প্রকাশ করে অনন্য মামুন বলেন, আজব এক চলচ্চিত্র শিল্পে আছি, যেখানে পরিবেশক প্রতিষ্ঠান আর প্রিভিউ কমিটিকে একসঙ্গে মিলিয়ে ফেলে। পরিবেশকের সঙ্গে ব্যবসায়িক চুক্তি না হওয়ার মানে এই নয় যে সেই দেশে সিনেমাটি মুক্তি পাচ্ছে না। এর আগে পাকিস্তানে বাংলাদেশের মোনাজিন 2 ও তুফান দুটি ছবি মুক্তি পায়। সাইকো থ্রিলার ‘দরদ’ মুক্তি না পাওয়ার বিষয়ে এখনও কিছু জানাতে পারছেন না অনন্য মামুন।
এক প্রেমে।
‘দরদ’ সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। এ ছবিতে আরও অভিনয় করেছেন এলিনা শাম্মী, রাহুল দেব, পায়েল সরকার সহ অনেকে। পশ্চিমবঙ্গের এসকে মুভিজ, বাংলাদেশের অ্যাকশন কাট ENTERTAINMENT এবং মুম্বাইয়ের ওয়ান ওয়ার্ল্ড মুভিজ ছবিটি প্রযোজনা করেছেন।